আমরা আপাতত চলে এসেছি লালগোলা গ্রীন ক্যাফে। একবারে শেষে চলে এসেছে আমাদের চিকেন ললিপপ। আচ্ছা, আমাদের পিৎজা আপাতত চলে এসেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে পিৎজা। হ্যাঁ হ্যাঁ।
এক প্লেট ললিপপ আর তিনটে roll।
A few moments later.
Hello friends, welcome to back my channel K one six Khokan vlog. Lalgola যে গ্রীন ক্যাফে রেস্টুরেন্টটা আছে সেখানে আমরা এখন যাচ্ছি। ওখানে গিয়ে সব আমরা খাওয়া দাওয়া করবো। তো আমরা এখন টোটোতে চেপে পড়েছি, টোটোতে করে যাচ্ছি। আচ্ছা, আপনার সঙ্গে ততক্ষণ ভিডিওতে আপনারা লেগে থাকেন। চলেন, এখনই আমরা নামলাম। এই যে সব আসো, তোমরা তো এসে এসে বসে গেছিলে একবারে। তোমাদের যা টুল, ও নাইস। গ্রিন ক্যাফেতে আপনাদেরকে স্বাগতম, ঠিক আছে? সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা নিজের নিজের সিটে বসে যান। এই ছেলে, আপনারা আসেন আসেন, এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, চলো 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 চলো। এখানে কেন? না না, উপরে খাবো, এখানে খাবো, আসো।
ভাই আমরা এসেছি অনেকদিন পর, অর্ডার দিচ্ছি কখনই দিচ্ছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই হচ্ছে সিট যেটা আমরা বুকিং করেছিলাম। আমরা আপাতত চলে এসেছি লালগোলা গ্রীন ক্যাফে যে এটা আছে সেখানে আমরা চলে এসেছি। আর গ্রিন ক্যাফের যে মেনু কার্ড সেটা আমি হাতে রেখেছি। কে কি খাবে না খাবে এখনো ডিসাইড করতে পারছে না, সেজন্য আমরা সবার জন্য নিয়ে এসেছি ওর জন্য একটা খাতা। তা এখানকার যে ছেলেটা আছে ওকে বললাম যে খাতাটা নিয়ে আসো, যে অর্ডারগুলো আমাদেরকে দিবে। তো যাই হোক, আমাদের খাতা নিয়ে চলে এসেছে। এবার আমরা অর্ডার দিব, যে যে যা খাবে সেগুলো আমরা অর্ডার দিয়ে দিই আগে, তারপর আমরা সব খাবো, একে একে সবকিছু দেখাচ্ছি। ততক্ষণ লেগে থাকে আমার ভিডিওতে। দেখতেই পাচ্ছ এখন সব আমাদের চলছে, এখন যে যা খাবে সব কিছু লিখছে খাতাতে, কারণ সবাই নিজের নিজের জিনিস আলাদা আলাদাই খাবে, আলাদা আলাদা খাওয়ার জন্য নিয়ে এসেছে এখানে খাতা কলম। এই খাতা কলমে লেখা হচ্ছে অর্ডার। আর এই হচ্ছে মেনু কার্ড দেখে এখন ডিসাইড করছে, দলগতভাবে ডিসাইড করা হচ্ছে এখানে। দেখুন আপনারা, দলগতভাবে ডিসাইড করা হচ্ছে, যেমন দলগত কাজ তেমনি খাবারও দলগত। তোমাদের কফি দুটো হলো, রোল একটা রোল খাবা?
আমি খাবো না, আমি কফি।
ক্যাফেতে এসে কেউ ডিসাইড করতে পারছে না যে কে কি খাবে, তাই দলগতভাবে সবাই বসে আছে, ডিসাইড করছে। এই যে মেনু কার্ড, মেনু কার্ডটা নিয়ে এরা সব এখন ডিসাইড করছে যে কে কি খাবে।
ললিপপটা দেওয়ার পর কুড়ি মিনিট পর দিবা।
তুমি কি অর্ডার দিচ্ছ?
আমি অর্ডার দিয়েছি এক প্লেট ললিপপ আর তিনটে রোল।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম বলেন কি খাবেন?
Chicken lollipop. বাদ দাও, পিৎজা বাদ দাও।
ঠিক আছে, চিকেন পিৎজাই করে দাও একটা।
আচ্ছা, ওনার পিৎজা খাওয়াতে আজ মন গেছে। বাড়িতে গিয়ে আমাকে বলিও যে আমাকে একটা গ্যাসের ক্যাপসুল দিও।
চিকেন পিৎজাটা। হ্যাঁ, কফি খাওয়া তুমি? কফি হবে দুটো, চিকেন ললিপপ, পিৎজা, একটা কোল্ড ড্রিঙ্কস করে দিবি।
একটা খাই, তারপরে ভাবা যাচ্ছে।
হ্যাঁ,
হুম।
ধোকা খেতে খেতে মানুষ বড় হয় গো। এটা হচ্ছে চিকেন পকোড়া, এই সরি চিকেন ললিপপ। তো শুকনো শুকনো চিকেন ললিপপ দিয়ে, ললিপপের যে স্টিক থাকে সেটা দেখতে পাওয়া যাচ্ছে না। চিকেন ললিপপের এটা হচ্ছে খাদক।
अच्छा।
মাইনুল, তোমার ললিপপ। এখন আমরা আপাতত কফিটা খেলাম। কফিটা আসার ভিডিওটা আমি দেখাতে পারিনি, যেহেতু নিচে ছিলাম আমি, চার্জ ছিল না মোবাইলে, তাই চার্জের ওখানে ছিলাম। তো যাই হোক, কফিটা এখন আমরা আপাতত খেলাম। আর বাকি যে ললিপপটা অর্ডার করেছি, তো ললিপপটা আমাদেরকে এমনি শুকনো ললিপপ দিয়েছিল, যেটা আমরা খাই না, গ্রেভি দিয়ে থাকলে আমাদেরকে ভালো লাগে। তো আবার সেটা আমরা অর্ডার করেছি। যাই হোক, আসছে, আমাদের ক্যামেরাম্যানকে দেখাবো যে এটা দেখাক আমাদের যে পিৎজা। পিৎজা তুমি অর্ডার দাওনি? আচ্ছা, আমাদের পিৎজা আপাতত চলে এসছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে পিৎজা। তো যাই হোক, পিৎজাটা এখন আমরা, এই যে পিৎজা দেখতে তো মোটামুটি লাগছে, কিন্তু খেতে কেমন হবে অতটা বলতে পারছি না।
খাও তোমরা, নাও।
হ্যাঁ তো যাই হোক, মোটামুটি খুব ভালো আছে। আর এরপরে আসবে আমাদের চিকেন ললিপপ, যেটা গ্রেভি দিয়ে আনতে বলা হলো। অনেক কটা খাবার আমরা অর্ডার করেছি। এই প্রথম আমরা গ্রিন হাউসে আসলাম, গ্রিন ক্যাফেতে। তো খেলাম। যাই হোক, এখানকার সন্ধ্যাটা খুব ভালো লাগলো। আমরা ফার্স্ট ফ্লোরে আছি, আর এখানকার লাইটিং থেকে শুরু করে যে ডেকোরেশন গুলো আছে সবই খুব ভালো।
খাও, এটা ভালো আছে। খাবার
একবারে শেষে চলে এসেছে আমাদের চিকেন ললিপপ, যেটা দেখতে খুব ভালোই লাগছে, একবারে গ্লেজি ললিপপ। তো এখন এটা আমরা এখন টেস্ট করব যে কেমন হয়েছে। কেমন ভালো? এই সে চিকেন ললিপপ। আহ
না খাবো খাবো না, খাবো না। এটা তো আছে, এটা তো খাওয়ার মতো আছে।
ওই কাউ তুমি তোমার কিছু বলার আছে?
আমার ছেলে এটা খুব ভালো লেগেছে, আর চিকেন রোল ভালো লাগে না, চিকেন ললিপপটা ভালো লাগে না।
কি
বেটা কোনটা ভালো লেগেছে বেটা? কি খেতে ভালো লেগেছে? Chicken lollipop.
দুটাই দুটাই।
হুম, ওটা খেলো।
তোমাদের কই গো? তোমার রোল কই?
আমার রোল নাই, আমার আমার রোল নাম্বার নাই। চাই চাই
আমি সবাইকে দিয়ে খাই
কি চাই?
Roll chicken.
আপনাদের জন্য, সবার জন্য। আমি একা একা খাই না।
এঠো, সবার জন্য এঠো। এই তুমি কি মূর্তি না কিছু কথা বলো, খাও দাও কিছু করো, না হলে আমার ভিডিওতে যারা লোক দেখবে মনে হয় যে মা মূর্তি চলছে নাকি ক্যাফেতে।
বলছি আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড হলাম। বহরমপুরে চিকেনে ভর্তি থাকে, তাই সত্তর টাকা দেয়, নব্বই টাকা দিয়ে কি খাচ্ছে ওরা বুঝতে পারছে না।
তোমাকে তো আবার না তাহলে দাও না কিছু, তবে শুধু মোবাইলে এলো।
হ্যাঁ হ্যাঁ, আমি চলে গেছি, আমি নেই, আমি বাড়িতে।
চলো তো বাড়ি চলো।
ম্যাডাম হীরা, আপনি যে তখন থেকে বসে আছেন এখানে একা একা, হ্যাঁ, তো আপনি যে খাবার পাননি, কিছু বলার আছে?
হ্যাঁ কি বলবো, ভাগ্য খারাপ।
কিছু বলার?
তো যাই হোক, আমাদের সব খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেল। যতটা আমরা অর্ডার করেছিলাম, যা যা করেছিলাম আমরা সবই খেয়ে এলাম আমরা একে একে। তো এখান থেকে আমরা এখন নেমে যাবো, যেহেতু আমরা দোতলাতে খাচ্ছিলাম, তো এখান থেকে আমরা নেমে গিয়ে এখন আমাদের বিল পেমেন্ট করবো। সব যে যা খেয়েছে সব আমরা এখন বিল পেমেন্ট করে দিব। তো যাই হোক, এতটুকু ভিডিও ছিল আমার। আর যদি আপনাদেরকে ভিডিওটা দেখতে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো এই গ্রিন ক্যাফেটা দেখতে আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর ভিডিও ছিল, টাটা বাই বাই, ওকে, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ওকে।